প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সূচকের পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সূচকের পার্টে যে অনুশীলনী অনুশীলনী তি অনুশীলনী চারের অনুশীলনী চারের আশি পেজের চার দশমিক একের আশি পেজ আশি পেজের ম্যাথটা আমি সমাধান করব, মানে আরও অনেকগুলো ম্যাথে আস্তে আস্তে সমাধান করব। তো দেখেন ছোট ছোট পার্ট করে দিচ্ছি যাতে দেখে বোঝা যায়, একটু ভালো করে দেখেন, টানলে কিছু বুঝবেন না। ভিডিও খাতা কলম নিয়ে বসেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ শিখতে পারবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন ভিডিওতে কিছু। দেখেন এই যে এটার উপরে কি আছে বলেন তো, বিয়োগ। আমি বলছিলাম যে বিয়োগের সময় কি হবে বলেন তো, ভাগ। তাহলে দেখেন এটা কিভাবে হচ্ছে, তাহলে এই যে বিয়োগ, বিয়োগের কারণে এটা কি হয়ে যাচ্ছে, ভাগ, প্লাস ফাইভ। তাহলে দেখেন এটা কি হচ্ছে, এটাও সেম এটাই হবে। এবার এখানে আছে দেখেন মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এখন দেখেন এই পাঁচে আর পাঁচে আর দুইয়ে লসাগু হলো কত বলেন তো, দশ। পাঁচে এই যে দেখেন পাঁচে আর দুইয়ে লসাগু হলো কত বলেন তো, দশ। এই দশকে যদি আমি এই যে এটা এটা লব, এটা হর, এটা লব আর এটা হর, এই যে লব লব হর, হরকে যদি আমি এই দশ হরকে যদি এটা কাটাকাটি করি কত, ফাইভ। এই পাঁচ আমি কি করবো, এই পাঁচ আমি দুই একের সাথে গুণ করবো, তাহলে পাঁচ ওকে পাঁচ, দেখেন এক কিন্তু ভেনিস, এই পাঁচ ওকে পাঁচ প্লাস দেখেন এখন দেখেন এই পাঁচ দিয়ে আমি এই দশকে আমি আবার পাঁচ দিয়ে কাটাকাটি করবো, তাহলে কত বলেন তো, টু। এই টু আমি গুণ করবো ওয়ানের সাথে, দুই ওকে দুই, আর এখানে যা আছে আমি তাই রাখবো। এখন দেখেন তো পাঁচে আর দুই কত, সাত, এখানে আছে কত বলেন তো, দশ, মাইনাস ওয়ান। প্লিজ একটু ভালো করে একটু খেয়াল করেন। এখন দেখেন আপনারা এই যে মাইনাস ওয়ানটা যদি থাকে আপনারা কি করবেন, এই মাইনাস এটা তো আমি বলছি বিয়োগ, বিয়োগের সময় হচ্ছে ভাগই আপনি দিলেন। দেখেন এটা আপনি কিভাবে করবেন, এটা দিলেন, তারপরে এই যে সেভেন টেন দিলেন, আমি এই যে দেখেন এই ওয়ান এটা মাইনাস, এই জন্য ভাগ সেভেন বাই টেন বসে ডিরেক্টলি। এখানে যদি এভাবে যদি থাকে, এই যে মাইনাস ওয়ান আকারে যদি থাকে, আপনি প্রথমে উপরের সংখ্যাটা বসাবেন, তারপরে নিচে যা আছে এভাবে বসাবেন। তাহলে দেখেন এই ওয়ান কি এটার সাথে কি অবস্থায় আছে বলেন তো, বাঘ অবস্থায় আছে। বলেন তো কি অবস্থায় আছে, বাঘ। আমি আবার বলতেছি অনুদশমিক চার দশ অনুশীলনী চার দশমিক একের আশি পেজের যে ম্যাথগুলো আমি সমাধান করতেছি নবম দশম শ্রেণীর। এবার দেখেন এটার সাথে এটা ভাগ আছে, এই যে ওয়ান লিখলাম। ভাগের সময় আমরা গুণ করতে পারি, ভাগের সময় কি করতে পারি, গুণ করতে পারি। যদি ভাগের সময় আমরা গুণ করি তাহলে কি অদল বদল হয়, এটা হচ্ছে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। এবার দেখেন তো এই যে সেভেন আছে উপরে, সেভেন আছে উপরে, সেভেন চলে গেল নিচে, আর দশ আছে কি নিচে, দশ চলে গেল কি উপরে। এই জিনিসটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এটা না হলে কিন্তু এখানে আপনি করতে পারবেন না। এ ওয়ান এ ভাগের সময় গুণ করলে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, তাহলে এটা আমরা যদি দশ ওকে দশ, সেভেন ওকে সেভেন, আমার অ্যান্সারটা কিন্তু এটাই।
দেখেন বুঝতে পারছেন কিনা, আমি আবারও বলি, বুঝতে পারছেন কিনা। দেখেন এই যে ওয়ান বাই টু প্লাস এই যে দেখেন এই যে বিয়োগের সময় ভাগ, আর এখানে যা আছে তা, তাহলে পাঁচ দোকানে কত দশ, এই পাঁচ দিয়ে যদি আমি দশকে যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে বলেন তো তাহলে থাকবে কত বলেন তো, এই যে কাটাকাটি করলে পাঁচ, পাঁচ ওকে পাঁচ, আবার এই দশকে যদি আমি পাঁচ দিয়ে কাটাকাটি করি টু, দুই ওকে দুই, তাহলে এবার দেখেন পাঁচ আর দুই কত সাত, আর নিচে দশ। এখন আমি কি যে এই যে বিয়োগ থাকলে আমি বলছি এটা ডিরেক্ট লিখবেন, এরপর নিচে যা আছে তা লিখে ফেলবেন। তারপরে কি ওয়ান, আর এটার সাথে এটা ভাগ আছে, ভাগের সময় কি চেঞ্জ হয়ে যাবে, উপরেটা নিচে নিচেরটা উপরে, এটা দশ ছিল কি নিচে, দশ চলে গেল উপরে, সেভেন ছিল উপরে, সেভেন চলে গেছে নিচে। তো আমার অ্যান্সার এটাই, দশকে দশ সাতকে সাত। দেখেন পরের যে ম্যাথটা, চার নাম্বারের যে ম্যাথটা, ভালো করে একটু খেয়াল করেন, চার নাম্বারের ম্যাথটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা চার নাম্বারের ম্যাথটা হচ্ছে, দেখেন না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন যে বোঝা যাচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে কিনা। টু টু এ, এখানে আছে two A minus one, minus ওয়ানটা এর উপরে আছে, এটা একটু লেখার সময় একটু এ করে লিখতে হবে। তারপরে হচ্ছে plus three B minus one bracket bracket minus one, same ওইটার মতো নেই, একটু ভালো করে খেয়াল করেন। এখন দেখেন এটা আমরা কিভাবে করব, এই যে টু, এই টু এর উপরে কিন্তু এটা না, এটা হচ্ছে ওয়ানের উপরে, ওয়ান বাই এ, এটার উপরে এটা এ আছে, এই জন্য আমরা কি বিয়োগের সময় ভাগ, আমরা পূর্বেই শিখে আসছি বিয়োগের সময় কি ভাগ, আমি আবার বলতেছি যোগের সময়, যোগের সময় গুণ আর ভাগের সময় বিয়োগ অথবা বিয়োগের সময় ভাগ, গুণের সময় যোগ, এটা এইভাবে আপনারা এ করতে পারেন। থ্রি বি ওয়ান পাওয়ার কি বলেন তো, এখানে আছে মাইনাস ওয়ান। এখন দেখেন আমরা কি করব, এই যে দেখেন দুই ওকে দুই, দুই ওকে দুই, আর এখানে কত এ প্লাস থ্রি ওকে থ্রি, আর নিচে আছে কত বি, আর এখানে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এবার দেখেন এ আর বি এ লসাগু করলে কি বলেন তো এ বি, এ আর বি এ লসাগু করলে কি এ বি। এখন দেখেন এ এ কাটা, এ এ কি কাটা বলেন, এ এ কাটা, তাহলে থাকে কত বলেন তো বি। এবার এই যে দেখেন আমি টু দিয়া যদি বি গুণ করি two B plus A B A B A কাটা, তাহলে থাকে কি বলেন তো এ, তাহলে three A, three A minus one, minus one. এখন দেখেন এটা আমি বলছিলাম যে এই ওয়ানটা ডিরেক্টলি লিখবেন, তারপরে এখানে লিখবেন টু এ, আপনারা একটু সাজায়ও যদি লিখেন তাইলে লিখতে পারবেন, আগে যদি থ্রি এ লিখেন প্লাস টু বি লিখেন তাহলে কোনো সমস্যা নাই। আর এখানে কত এ বাই বি। একটু ভালো করে খেয়াল করেন, আমি একটু উপরে যাচ্ছি, বোর্ডটা একটু ছোট।
দেখেন এই যে এ ওয়ান, এটার সাথে একটা ভাগ আছে, ভাগ হইলে আমি কি বলছিলাম উল্টায় চেঞ্জ হবে, এ বি আছে নিচে, এ বি আছে নিচে, এ বি যাবে উপরে, তারপরে three A plus two B, three A plus two B. এখানে এটাতে যদি আমরা গুণ করি এ বি আর নিচে আছে কত three A plus two B, answer কিন্তু এটাই। এই যে ওয়ানটা যদি গুণ করেন A B okay A B, three A plus two B, আমার অ্যান্সার কিন্তু এটাই। আশা করি বুঝতে পারতেছেন। তারপরে দেখেন যে পাঁচ নাম্বারে যে ম্যাথটা, আপনারা বলেন এটাকে আরো বড় করব নাকি এইভাবে ছোট ছোট করে আমি করব?